যে ঘটনাগুলো ঘটছে আমরা মনে করি এগুলো একটি বিবরণ আপনাদেরকে দেওয়া প্রয়োজন আমরা খুব দুঃখ পেয়েছি কষ্ট পেয়েছি যে আমাদের অত্যন্ত প্রিয় নুরু উনি আহত অবস্থায় হসপিটালে আছেন আমরা দোয়া করি উনি খুব দ্রুত আরোগ্য লাভ করুক ওনাদের সাথে আমাদের ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ভালো পার্টির চেয়ারম্যানেরও ব্যক্তিগত সম্পর্ক ওনার সাথে ভালো তা আমরা দোয়া করছি যেন উনি খুব দ্রুত সুস্থ হয়ে আবার দেশে গঠনের কাজে ফিরে আসতে পারেন পাশাপাশি গতকালকে যে ঘটনাটি ঘটেছিল আমাদের অফিস দিয়ে একটি মিছিল যাওয়ার সময় সেখান থেকে অনেক বড় বড় ঢিল দেওয়া হয় অনেক বড় ঢিল দেওয়ার কারণে স্বাভাবিকভাবেই অনেকেই আহত হয়েছেন আমরা এখন পর্যন্ত প্রায় তিরিশ জনের নাম পেয়েছি আমাদের দলীয় নেতাকর্মী যারা হাসপাতালে চিকিৎসা নিয়েছে কারো মাথা ফেটেছে কারো হাত কেটেছে কারো কানে আঘাত লেগেছে যে বড় বড় ইটগুলো ছুঁড়ে মারা হয়েছিল সেগুলো যদি স্পর্শকাতর জায়গায় পড়তো তাহলে কালকে আমাদের নেতাকর্মী মৃত্যুবরণও করতে পারত পরবর্তীতে পুলিশ এবং সেনাবাহিনীর সহযোগিতায় ব্যাপারটিকে কুলডাউন করা হয় আমরা আমাদের পার্টি অফিসের ভিতরে চলে আসি গণ অধিকার পরিষদও তাদের মিটিং শেষ করে চলে যায় কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পারি আবার সাড়ে সাতটার সময় একটা মশাল মিছিলের আহ্বান জানানো হয় এবং বিপুল পরিমাণ বেশ কিছু লোকজন কিছু ভারতীয় লোকও সেখানে ছিল তারা মশাল দিয়ে আমাদের পার্টি অফিসে আগুন দেওয়ার জন্য আসে এ সময় পার্টি অফিসে অনেক নারী ছিল আমাদের পার্টির চেয়ারম্যান ম্যাডাম ছিলেন পার্টির চেয়ারম্যান ছিলেন আমি ছিলাম অনেক প্রেসিডেন্ট সদস্য ছিল অনেক কেন্দ্রীয় সদস্য কমিটির সদস্যরা ছিলেন নারী ছিলেন সাবেক সংসদ সদস্য ছিলেন ফলে আমাদের নেতাকর্মীদের সাথে একটি সংঘাতময় পরিস্থিতি হয় এবং পুলিশ গিয়ে তাদেরকে ঠেকানোর চেষ্টা করে আমরা দেখি তারা পুলিশের ওপর আঘাত করে এটা আমরা দেখেছি বেশ কয়েকজন পুলিশ আঘাতপ্রাপ্ত হয়েছেন এরপরে সেনাবাহিনী আসে সেনাবাহিনী এসে আমাদেরকে বলে পাঁচ মিনিটের মধ্যেই আপনারা পার্টি অফিসের ভিতরে ঢুকে যান আমরা বলি আমাদের অফিসে আগুন দিলে কি হবে সেনাবাহিনী বলে আমরা সেটা দেখব আমরা সেনাবাহিনীর কথার ভরসায় রেখে পার্টি অফিসের ভিতরে চলে আসি সকলেই আমাদের কোনো পার্টি অফিসের বাইরে কোনো লোক ছিল না সেনাবাহিনী তাদেরকে বোঝার চেষ্টা করে দশ মিনিট সময় দেয় বাইকিং করে বারবার চেষ্টা করে এক পর্যায়ে আমরা দেখতে পারি শুনতে পারি তারা সেনাবাহিনীর ওপর চড়াও হয়ে সেনাবাহিনীরও কিছু সদস্যকে আঘাতপ্রাপ্ত করে ইউনিফর্ম পরা পুলিশ এবং ইউনিফর্ম পরা সেনা সদস্যকে এভাবে আঘাত করা রাষ্ট্রদ্রোহিতার সামিল রাষ্ট্রের মূল কাঠামোয় চিট ধরার সামিল পরবর্তীতে সেনাবাহিনী একটা পর্যায়ে ডিসব্যান্ডেল করার জন্য যৌথ বাহিনী সেখানে লাঠিচার্জ করে আমরা পরে জানতে পেরেছি সেই লাঠিচার্জে নুরু নুরু অত্যন্ত আহত হয়েছেন আমরা খুব দুঃখ পেয়েছি কষ্ট পেয়েছি আমরা সেনাবাহিনীর যৌথ বাহিনীর কথা শুনে পার্টি অফিসের ভিতরে চলে আসার পর থেকে আর কোনো প্রকার আমরা কেউ বাইরে যাইনি লাঠিচার্জের সময় সেখানে জাতীয় পার্টির কোনো সদস্য ছিল না রাস্তাও ছিল না সেখানেও ছিল না তো আমরা মনে করি এই ঘটনার একটি সুষ্ঠু তদন্ত হোক একটি দলের আদর্শ বা কর্মসূচি হতে পারে না যে আরেকটি দলকে ব্যান করতে হবে একটি দলের আদর্শ বা কর্মসূচি হতে পারে না যে অমুক দলের চেয়ারম্যানকে অ্যারেস্ট করতে হবে জাতীয় পার্টি শান্তিপ্রিয় দল গঠনতান্ত্রিক রাজনীতি করে সাংবিধান মেনে চলে নিবন্ধিত দল নিবন্ধিত দল নিবন্ধিত দল হিসাবে রাজনীতি করে এবং সে রাজনীতিতে কেউ পক্ষ হতে পারে কেউ বিপক্ষ হতে পারে কিন্তু জাতীয় পার্টিকে ব্যান করা জাতীয় পার্টিকে রাস্তায় নামতে না দেওয়া জাতীয় পার্টিকে দোষর বলা এই ধরনের ট্যাগিং রাজনীতির মাধ্যমে দেশে মতন্ত্রের সৃষ্টি হচ্ছে দেশে গণতন্ত্র হোচট খাচ্ছে দেশে বিভাজন বাদ তন্ত্র প্রতিষ্ঠিত হচ্ছে যে ঐক্যের ভিত্তিতে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল সে ঐক্যের চিট ধরছে এই ধরা অনেকের দেশ যে কোনো সময় খাদের কিনারে পড়ে যেতে পারে আমাদের সকলের দায়িত্ব এই দেশকে খাদের কিনারে পড়ে না গিয়ে দেশটিকে সামনের দিকে নিয়ে যাওয়া সহাবস্থান সৃষ্টি করা ঐক্যমত সৃষ্টি করা সেনাবাহিনী আমাদের আগুনের হাত থেকে কালকে বাঁচিয়েছে আমরা সেনাবাহিনী এবং পুলিশকে ধন্যবাদ জানাতে চাই পাশাপাশি যদি কোনো প্রকার অতিরিক্ত শক্তি প্রয়োগ হয়ে থাকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেটি বের হয়ে আসুক আমরা চাই না কোনো পক্ষই অতিরিক্ত শক্তি প্রয়োগের মাধ্যমে কোনো অন্যায় করে থাকুক এবং আমরা যেটা মনে করছি আমাদের বিভিন্ন জেলায় পার্টি অফিসগুলোতে আগুন দেওয়া হয়েছে কালকে এখন পর্যন্ত ছটি জেলায় পার্টি অফিসে আগুন দেওয়া হয়েছে প্রত্যেকটি ক্রিমিনাল অপরাধ এবং প্রত্যেকটি ক্রিমিনাল অপরাধের জন্য আমরা রাষ্ট্রীয় পদক্ষেপ আশা করছি সরকার আছে এটা সরকারকে প্রমাণ করতে হবে নিরাপত্তা প্রদান করে মব দমন করে যারা আইন হাতে তুলে নেবে তারা অপরাধী তাদের প্রতি সহানুভূতি দেখানোর কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না আমি জানি কালকের ঘটনায় অসংখ্য মিশ্র প্রক্রিয়া হচ্ছে আমরাও কষ্ট পেয়েছি আমরা নুরুলক নুরের সাথে একসাথে রাজনীতি করেছি একসাথে মিটিং করেছি কোলাকুলি করেছি হ্যান্ডশেক করেছি তিনি সুস্থ হয়ে আসুক আমরা পার্টি অফিসে দোয়া করবো নামাজ পড়ে দোয়া করবো যেন উনি সুস্থ হয়ে আসুক আমরা কিন্তু নিজের আইন হাতে নেই আমরা কিন্তু সেনাবাহিনী পুলিশের কথা শুনে সম্পূর্ণ রাস্তা ছেড়ে দিয়ে পুরোপুরি পার্টি অফিসের ভেতরে ছিলাম কিন্তু আমরা আতঙ্কিত ছিলাম যে কোনো সময় আমাদেরকে আগুন দেওয়া হতে পারে অনেক বড় বড় ঢিল ছোড়া হয়েছে আশেপাশের বিল্ডিং থেকে এবং মশাল ছুরি মারা হয়েছে আমরা শুনেছি পুলিশ এবং সেনাবাহিনীর উপর মশাল ছুরি মারা হয়েছে পুরো বিষয়টি তদন্তের দাবিদার আমরা মনে করি রাজনীতিতে এর সূত্রপাতটি একটি বাজে নিদর্শন ছিল যে মিটিংটি তারা কালকে ডেকেছিল মিটিংয়ের বিষয়বস্তুতেই আমি বলবো খুব বিব্রতকর একটি পার্টিকে ব্যান করতে হবে এবং একটা পার্টিকে চেয়ারম্যানকে অ্যারেস্ট করতে হবে এটি ছিল একটি মিটিংয়ের প্রতিবাদ্য বিষয় এরপরে মিছিল হলো মিছিলের থেকে ঢিল মারা হলো এবং শেষে মশাল দিয়ে আমাদের অফিস জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা হলো আমি দেশবাসীকে এবং সকল রাজনৈতিক দলকে বলবো এই হানাহানির রাজনীতি পরিহার করে সকলের সহ অবস্থান সৃষ্টির জন্য চেষ্টা করেন আমরা নুরক নুরুর সুস্থতা কামনা করি আবার কোনো দল বা কোনো নেতা এ ধরনের আর্সন থ্রোয়িং ভ্যান্ডালিজম যেন না করে সকল নেতা সিনিয়র নেতা যারা আছেন বাংলাদেশের সকলে মিলে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত যে এই আগুন নিয়ে খেলা বন্ধ করা উচিত এই ব্যান্ড সংস্কৃতি টাইম সংস্কৃতি এই মব সংস্কৃতি এই হুঁশিয়ারি এই হুঙ্কার এই তো দেশ ধ্বংস করে ফেলবে আমরা জাতীয় পার্টি ভিত না কিন্তু আমরা দেশকে নিয়ে চিন্তিত এই দেশকে বাঁচানোর সকলের দায়িত্ব আছে সকলের দেশ আমাদের আমরা সে বিষয়ে আমাদের যতটুকু ক্ষমতা আছে এই দেশকে রক্ষা করার চেষ্টা করে যাব পাশাপাশি পুলিশ এবং সেনাবাহিনীকে ধন্যবাদ জানাবো কালকে তারা আমাদেরকে আগুনে পুড়িয়ে মরে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছে এর জন্য তার ধন্যবাদ প্রাপ্য এবং তারা অনেকবার বাসি বাজিয়েছে অনেকবার মাইকে বলেছে অনেকবার অনুরোধ করেছে উঠে যাওয়ার জন্য এরপরে হয়তো তারা বাধ্য হয়েছে লাঠি চার্জ করতে ধন্যবাদ